সোদপুর ঘোলা কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর অস্থায়ী হোটেলে অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের পাঁচটি engine.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ঘোলা মুড়াগাছা এলাকার অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়েতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনায় পুড়ে ছাই হয়ে যায় পরপর তিনটি অস্থায়ী হোটেল। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে মানুষের মধ্যে। এক্সপ্রেসওয়ের একদিক বন্ধ রাখা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আগুনে প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন ও ঘোলা থানার পুলিশ পৌঁছায়। ঘটনাস্থলে আসেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য সুপ্রিয়া ঘোষ ও দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য সুপ্রিয়া ঘোষ এবং দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত জানান,
তো প্রাথমিকভাবে দেখে যা মনে হচ্ছে হয়তো গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগতে পারে।
কত দোকান ক্ষয়ক্ষতি হয়েছে?
তা তো এখানে দেখছি পাশাপাশি মনে হয় দুটো তিনটে তো হবেই।
বলছি, মানুষের ভিতরে আতঙ্ক তৈরি হয়েছিল এরকম কল্যাণী এক্সপ্রেসের পাশে এই ধরনের ঘটনা।
বললো অবশ্যই এখানে তো আগুন লেগে গেছে, একটা ঘটনা ঘটেছে, আমরাও শুনে ছুটে এসেছি দেখার জন্য। তো এখানে দেখলাম এটা একদম ছোট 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 যেটা শুনলাম চায়ের দোকান ছিল সাইডে। আবার অনেক সময় রাস্তার ধারে এরকম হঠাৎ করেই ছোট ছোট চায়ের দোকান তৈরি হয়ে যায়, আবার অনেক সময় প্রশাসন এসে এদেরকে সরিয়েও দেয়। এগুলো হয়েছে, এর আগেও দেখেছি যে ছোট ছোট চায়ের দোকান তৈরি হয়, আবার প্রশাসন আসে, তারা দোকানগুলোকে সরিয়ে দেয়। তো এই ঘটনাটা ঘটে গেছে।
মর্মান্তিক ঘটনা এরকম।
বিরাট খারাপ, এতে কিছু বলার নেই। এখন অ্যাক্সিডেন্টাল ইয়ে হয়েছে, বিরাট ক্ষতি হয়েছে এদের, এদের সবই সম্বল চলে গেছে। এটাকে এতটাকে পাশে দাঁড়ানো নিশ্চয়ই উচিত, আমরা চেষ্টা করবো পাশে দাঁড়ানো।
কি কথা বললেন, মানে কি?
না না, ওরা তো এখন আর কথা বলার মুডে নেই, ওদের কথা বলাটাও এখন ব্যাপার না। একটা লোকের সব সর্বস্ব চলে গেছে, কাল সকালে কি করবে ঠিক নেই। তা সেখানে দাঁড়িয়ে তো এটা তো কিছু বলারও নেই, এটা আমাদের। আর অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখা যাক কি আছে।
আপনাদের মানে আপনাদের
আমরা নিশ্চয়ই পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। আমি এখানে তো নির্বাচন বিধি আছে, আমি কিছু বলতে পারবো না, তবে নিশ্চয়ই পরিবারগুলোর পাশে দল চেষ্টা করবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।